বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মোটরটা কাল রাত থেকে চলে না। আইসা দেখলাম এই যে ওভারলোড যে কন্ট্রাক্টর রয়েছে, ওভারলোড যে সুইচটা, এটা উঠে গেছে। এই ওভারলোড যদি উঠে যায় তখন এখানে টিপ দিলে আবার মোটরটা সচল হয়। তাইলে এই ওভারলোডটা উঠার কারণ কি? আমি এটাকে খুলে রাখছি। এই ওভারলোডটা উঠার কারণ কি? এখানে দেন পনেরো এম্পিয়ার ওভারলোড একটা। তো ওভারলোড উঠার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। এইরকম ভাবে যদি ওভারলোড উঠে যায় তাহলে আপনারা সর্বপ্রথম যেটা কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এই আছে এসি ভোল্টেজটা আপনার মাপতে হবে। এসি ভোল্টেজটা আপনার মাপার জন্য অবশ্যই এখানে কারেন্ট আনতে হবে। ভোল্টেজটা যদি কম থাকে তাহলে এম্পিয়ারটা বেড়ে যায়। এম্পিয়ারটা বেড়ে গেলে মোটরটা যদি মনে করেন টেন এম্পিয়ার বা টুয়েলভ এম্পিয়ার, দশ বা বারো এম্পিয়ার নেয়, তখন ভোল্টেজ যদি কম থাকে তখন এম্পিয়ার বেশি বেড়ে যাবে। তখন কিন্তু এই যে ওভারলোড যে প্রোটেক্টর কানেক্টরটা রয়েছে সেটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনার যদি এই যে ক্যাপাসিটর যদি উইক হয় বা দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু এটা এই আপনার ক্যাপাসিটারটা যদি দুর্বল হয়ে যায় তাহলে এম্পিয়ার বেশি নেয়। তাহলে কিন্তু আপনার এই ক্যাপাসিটারটা চেঞ্জ করতে হবে যদি কারেন্টের ভোল্টেজটা ঠিক থাকে। এখন আমরা আপাতত আমরা এটাকে দেখব যে এই কারেন্টের ভোল্টেজটা কত আছে, ভোল্টেজটা আসে কিনা। আমাদের ভোল্টেজ হচ্ছে দুইশো তেরো ভোল্টেজ, ঠিক আছে। এখন আমরা এটা ছাড়ি, মোটরটা ধরে রাখো, ছাড়লে আমরা দেখি এবার ভোল্টেজ কত থাকে। ছাড়ার পরে মোটর চালু হয়েছে, ভোল্টেজটা নেমে যাচ্ছে, ভোল্টেজটা নেমে যাচ্ছে, ভোল্টেজ একশো পঁচিশ ভোল্ট। এর কারণটা কি? আমরা একটু রিসেট করার জন্য চেষ্টা করি মিটারটাকে, মিটারটা ভালোভাবে যাতে ধরতে পারি। অত ক্ষুদ্র জায়গার মধ্যে আসলে ধরাটাও একশো চৌচল্লিশ বা দেড়শো ভোল্ট, ভোল্টেজ কমে যায়। এখন কিন্তু মিটার মোটরটা রান রানিং। আমরা যদি মোটরটাকে বন্ধ করি সুইচটা, এখন দিয়ে ভোল্টেজটা কত, তা আমাদের এই ভোল্টেজ প্রবলেমের কারণে এই জিনিসটা হচ্ছে।
দুইশো তেরো ভোল্ট, দুইশো বারো তেরো ভোল্ট ঠিকই আছে, কিন্তু আমরা এটাকে আবার এই অবস্থায় ধরা অবস্থায় মোটরটা চালু করি। কারণ হচ্ছে কি, আমরা যখন ধরলাম, ধরার পরে মোটরটা ছাড়লে ভোল্টেজটা কমে যায়, তাইলে এখানে কেবেলে টেবেলে কার্বন রয়েছে প্রচুর। এই কার্বনগুলো আমরা সারার জন্য চেষ্টা করব। আগে আগে কার্বনগুলো সারি, কানেক্টরগুলো সারি, সাইরা পরে সরাসরি দেখি আসলে ভোল্টেজটা কেমন আসে। কেবলের মধ্যে কার্বন হয়ে রয়েছে, তার কারণে কিন্তু এই যে ভোল্টেজ, এই যে মিস্ত্রিরা আইতাছে যাইতাছে, এই যে দেখেন এটা বারবার মিটারে বাড়তাছে কমতাছে। দেখেন কেবলের মধ্যে প্রচুর কার্বন, এই যে কেবলটার মধ্যে এই যে কার্বনটা পড়ছে, ময়লা পড়ে রয়েছে, এই কার্বনটা সরায় আপনারা এরকম যদি হয়, মনে করেন মোটর ছাড়লে বা মোটর অফ থাকলে কারেন্ট বেশি আসে, মোটরটা এই বন্ধ করলে বাইরে যায়, তো এইরকম হইলে এই এই কেবলটা কাটবে না। এই কেবলের যে একটা ইয়া থাকে, এই নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, এই জিনিসটা মানতে হবে। এদিকে কেবলের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যে আসলে কেবল নির্দিষ্ট মেয়াদের পরে এগুলো পরিবর্তন করা লাগে, কথা বুঝছেন? বিশেষ করে আমরা এই যে এই মোটরটা লাগানো হয়েছে পুরাতন কেবল দিয়ে, তো পুরাতন কেবল দিয়ে এইসব মোটর আসলে লাগানোটা আমি মনে করি ঠিক না। এগুলো ভালো কেবল, নতুন কেবল দিয়ে মোটরগুলো লাগানি প্রয়োজন। এখন আমরা মাপবো, মানে ফেলে দিয়েছি কেবলটা একবার খাল হয়ে রয়েছে। দিয়ে আসলে দুশো তেরো ভোল্ট কেডারে লোড অবস্থা সারি, মোটরের লোড ছাড়ছি, ভোল্টেজটা ড্রপ মারে দেড়শো ভোল্ট আয়া পরে, মানে মোটরটা ছাড়ার পরে ভোল্টেজটা।
ডাউন মারে, রোগটা হয়েছে এইটা। অনেক তো ভোল্টেজ নাই, ভোল্টেজ দেখে একশো ষাট সত্তর আয়া পড়ছে। এটা কিন্তু একটা রোগ, এটা কিন্তু একটা রোগ। এই যে দুশো উঠে উঠছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন এই অবস্থায় এম্পিয়ারটা কত আছে দেখি, ষোলো এম্পিয়ার টানতাছে, দেখছেন মোটর রানিং হয়েছে এতক্ষণে ষোলো এম্পিয়ার টানতাছে। তো ষোলো এম্পিয়ার টানতাছে, এখানে আছে পনেরো এম্পিয়ার, তাইলে তো সমস্যা হবেই। এলাকে এটা উঠে যায়। আর ভোল্টেজটা মাঝে মাঝে যে সমস্যাটা হইতেছি, ভোল্টেজটা মাঝে মাঝে ড্রপ করে। বন্ধুরা বিষয়টা হয়েছে কি, এই যে দেখেন প্রত্যেকটা নাট মা গাট যা আছে সব ডিস্টার্ব হয়ে গেছে গা। এই যে মানে এগুলোর মধ্যে মোর্চা ধরছে, কথা বলছেন। তো মোর্চা ধরার পরে আমরা যেটা করছি, ওই যে নতুন একটা কন্ট্রোল বক্স লাগাইছি। আর সমস্যা কোথায় থেকে সৃষ্টি হয়েছে এই জিনিসটা দেখাই। এই যে নতুন কন্ট্রোল বক্স লাগাইছি, আর এই এটাও আমরা চেঞ্জ করে দিছি। সার্কিট ব্রেকারটা থেকে লাইনগুলো ডিস্টার্ব হইতো। এখন আমাদের যে আপনার মোটরের এম্পিয়ার আগে দেখছিলেন আঠারো এম্পিয়ার আছিল, এখন আমরা দেখি কত এম্পিয়ার আছে। তো বর্তমান যুগে বর্তমান এম্পিয়ার কত নিচ্ছে, এখন দেন তেরো এম্পিয়ার নিতেছে। মানে আগে যে পনেরো এম্পিয়ার ছিল, ঠিক আছে, এই যে পনেরো ছিল, পনেরোটাই ঠিক আছিল, এটার মধ্যে পনেরো ছিল, এই যে দেন পনেরো ছিল, বারবার এইটা ওইটা দিত, এখানে পনেরো ছিল, পনেরোটাই ঠিক আছিল, এই যে পনেরো। তো এখন যদি পনেরো থাকে, এখানে তো তেরো নিচ্ছে, এই এইট মিটারটাই তেরো বিশ, তাইলে আগেরটাই ঠিক আছিল। মূল সমস্যাটা কোথায় থেকে সৃষ্টি হয়েছে এই জিনিসটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। মূল সমস্যাটা সৃষ্টি হয়েছে এই যে একটা সার্কিট ব্রেকার, এই যে একটা মূল সমস্যাটা সৃষ্টি হয়েছে এই যে সার্কিট ব্রেকারটা থেকে। এই সার্কিট ব্রেকারটার মনে করেন নিউট্রাল লাইনটার কানেক্টরটা প্রবলেম ছিল। এখন আমরা এই সার্কিট ব্রেকারটা দিতেছি। এখন আগের মিটার ছিল এটা, এখন এই মিটারে লাগাই দিছি, মানে একই ফুল থেকে আসছে, কিন্তু এই সার্কিট ব্রেকার প্রবলেমের কারণে আপনার মোটর যখন এম্পিয়ার বেশি নেয়, তাইলে আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে বুঝবেন যে আপনাদের যে সার্কিট ব্রেকারটা আছে এটাও চেঞ্জ করতে হবে। কারণ সার্কিট ব্রেকার যে কানেক্টরগুলো এগুলো ভালোভাবে কাজ করে না। দেখেন এটা আঠারো এম্পিয়ার নিত, এখন এখন নিতেছে তেরো এম্পিয়ার। একই মোটর, সবকিছু একই, শুধু ওই যে কন্ট্রোল বক্সটা বদলাইছি, কন্ট্রোল বক্সের যে কানেক্টরগুলো আছিল, কন্ট্রোল বক্সের যে কানেক্টরগুলো ছিল এগুলো হয়তো পুরাতন হয়েছিল, এটা বদলাই দিছি। আপনারা যেটা করতে পারেন, আপনারা এই কানেক্টরগুলো বদলাই দিবেন আর সার্কিট ব্রেকারগুলো বদলাই দিবেন। বদলাই দিলেই আপনাদের এরপরে যদি সমস্যা হয় ক্যাপাসিটারটা বদলাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর দেখেন বন্ধুরা, এই যে এখন তেরো এম্পিয়ার আছে, মানে মোটরটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।